মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব,
রাইট রাইট আরে মনে কয় সব সারিয়া তোমার খোঁজে নিব, তোমার খোঁজে নিব, মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মনে কয় সব সারিয়া তোমার খোঁজে নিব, তোমার খোঁজে নিব। আরে দেখা দেও না কাছে নেও না, দেখা দেও না কাছে নেও না, কেমনে চিনিব রে। দেখা দেও না কাছে নেও না, দেখা দেও না কাছে নেও না, কেমনে চিনিব রে। মুর্শিদ গণরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ গণরে কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে কই সব সারিয়া তোমারে খোঁজে নিব, তোমারে খোঁজে নিব। দেখা দাও না কাছে নেও না, দেখা দাও না কাছে নেও না, আর কত থাকবো দূরে। দেখা দাও না কাছে নেও না, দেখা দাও না কাছে নেও না, আর কত থাকবো দূরে। মুর্শিদ গণরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে। আশা করি আলো পাবো, আশা করি আলো পাবো, ডুবে যায় অন্ধকারে। আশা করি আলো পাবো, ডুবে যায় অন্ধকারে। মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে। আরে তন্ত্র মন্ত্র যতই করি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ যতই পড়ি আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়। আরে তন্ত্র মন্ত্র যতই করি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র মন্ত্র যতই করি আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়। মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে। আশা করি আলো পাবো, আশা করি আলো পাবো, ডুবে যায় অন্ধকারে। আশা করি আলো পাবো, আশা করি আলো পাবো, ডুবে যায় অন্ধকারে। মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে, মুর্শিদ ধনরে কেমনে চিনিব তোমারে।
আরে তন্ত্র
মন্ত্র যতই পড়ি তার ভিতরে তুমি নাই,
শাস্ত্র মন্ত্র যতই করি আরো দূরে সরে যায়,
আরো দূরে সরে যায়।
আরে দেখা দাও
না কাছে নেও না, দেখা দাও না কাছে নেও না,
কেমন চিনিব রে,
দেখা দাও না কাছে নেও না, কেমন চিনিব রে মুর্শিদ ধন রে, কেমন চিনিব তোমারে, মুর্শিদ ধন রে, কেমন চিনিব তোমারে, মুর্শিদ ধন রে, কেমন চিনিব তোমারে।
ওকে।